আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো মিম হচ্ছে ওইখানে আছে, ইয়ে করতেছে, আমি নিচে থেকে স্ক্রুড্রাইভার প্লাস নিয়ে আসলাম। আমরা হচ্ছে একটু পরেই ইয়ে খুলতে হবে, পাখা খুলতে হবে, এসি খুলবে একটু পরে এসা, লোকজন এসে সবকিছু
আজকে হলো আমাদের এই বাসায় লাস্ট ইফতারি, লাস্ট ইফতার।
লাস্ট ইফতার। তো লাস্ট ইফতারে হচ্ছে আসলে কমন ইফতারি খাইতেছি, প্রতিদিন প্রতিদিন যা খাই তাই।
ইফতার খাইয়া মনে করেন আর নিঃশ্বাস না আপনি ই করতেছে কেন? দাদা ছিটে না, ছিটে না, নরম না।
নরম নরম তো
আচ্ছা তোমার এটার মধ্যে দিই আমি তো তেমন কিছু খাই না, অস্থির হয়ে যায় আমার। ইয়ার পরে আমার হলো মেডিসিন খাইতে হয় ট্যাবলেট।
আজকে আমার এই রোজা একদম জায়গা মতো ধরছে।
হ্যাঁ আমার আজকে অনেক খারাপ লাগতেছে। তো আবদিয়া তুমি তো ময়লা করে লাইলা, তুমি কি করতেছো?
কালকে থেকে আজকে কাজও কম করলাম,
হ্যাঁ
কালকে থেকে আজকে কাজও কম করলাম, কিন্তু আজকে খারাপ লাগতেছে বেশ
খারাপ লাগতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের এই সংসারে আজকে গেল লাস্ট ইফতার। আমরা কালকে ইনশাল্লাহ গ্রামে যে সবার সাথে ইফতার করব।
এই বাসায়। তো মোটামুটি সবকিছুই গুছানো শেষ। এদিকে টিভি এদিকে কমপ্লিট, এদিক দিয়ে কোনো কিছু নাই। এখন শুধু পাখাগুলো খোলা বাকি আর এসিটা খোলা বাকি, আর সবকিছু হচ্ছে যেভাবে আছে এভাবে।
হ্যাঁ মিস মিস করছো?
এগুলো তো বস্তা করতে হবে না,
হ্যাঁ এগুলো ইয়ের সময় পরে
এগুলো বস্তা করতে হবে। আর এগুলো হচ্ছে ময়লা, এগুলো নিয়ে যাবে। এই একটা কার্টুন কমপ্লিট, ওই একটা কার্টুন ওটাকে বাঁধতে হবে। এটা হচ্ছে ফিল্টারের ওই যে, আর এই বোতলটা হচ্ছে গিয়ে যাওয়ার সময় নিচে রেখে যাব। এটা হচ্ছে পানিওয়ালার। টাইম নাই, আসো।
কি করবো না, ওই যে এই ফিল্টারটা কি করবো? ফিল্টারটা তো ভালো, 5000 টাকা দিয়ে কিনছিলাম।
কোনটা এটা নিয়ে যাবো তো এখন, এটার সাথে ইয়া কিনতে হইব।
মেডিসিন করি আমার ওই
হ্যাঁ, এটা হচ্ছে। তো এই যে এখানে হচ্ছে শসা কাটতেছে কুচি কুচি করে, আর কুচি কুচি শসা, লেবু, আর সাথে ওই যে ও যে মশলাটা দিছে বানাইছে আর কি, এই মশলাটা ভালোই লাগে, শুধু শুধু খাইতেও ভালো লাগে।
এটা দেন তো
খাইতেছে তো খাও, তোমাকে কি বলছে নিও না।
ভয় ভয় আবদিয়া
কি এ দেখেন, গেঞ্জি টান দিয়ে রাখি।
তুমি এটা আবদিয়া আবদিয়া না খাও তুমি,
খাও খাও, তুমি খাও।
নিয়ে টেবিলে নিয়ে বসে খাও বাবা।
বোরিং হয়ে গেছে আপনি, চিন্তা করতেছে কি হইতেছে।
ফ্যানটা ছাড়ো, সব গরম দিছে কত। লবণ বাড়তে
এই যে এটাই নাও, আছে তাই না বাবা?
এটা না, ওই যে
বিট লবণ নিবা?
হ্যাঁ বিট লবণ, তারপর লবণের বাটি।
মশলা, এ হচ্ছে মশলা।
হ্যাঁ এখানে তো ছিল লেবু, লেবুটা শুধুই কাটলাম।
থাক সমস্যা নেই,
এই হলো লবণ। এটার মধ্যে যে দেখে দইনা আনছি আমি, দইনা আজকে রাত্রে ই করবো। এটা ব্লেন্ডার তো রাখছে আবার ই করে।
ভরে ফেলছ।
হ্যাঁ
এই হচ্ছে মশলাটা, এই হচ্ছে ইয়ে। কি করছো আপনি? আবদার লেবু দিচ্ছে।
আবদিয়ার এটা অনেক পছন্দ, মানে বুট লেবু দিচ্ছ। ইস রে তুই আর
<laughs> এই রোজা, আর এক মিনিট আছে।
তো আমি ভুলে গেছিলাম না, একটু পরে আল্লাহ দিল, আল্লাহ দিল।
না না না, রোজা রোজা, আম্মু রোজা, আল্লাহ দিলে খেতে হয়।
ও দিছে তো আমি মনে করছি মাইয়া দিছে খাই, মনে পড়ছে যে আমি তো রোজা, মনেই ছিল না, আবেগে রোজা হয়ে গেছে। বোকা আপনার দিন ভরে কিছু খাইলে আমাকে সাধে, আমি আল্লাহ না করছে রোজা, রোজা ও বুঝে না রোজা মানে কি।
এখনো ওই আসে নাই।
এমন করে না বোকা, খাও বসে বসে খাও, মজা।
তো এখানে হচ্ছে গিয়ে এসি অলরেডি খোলা শুরু হয়ে গেছে। ভাই গ্যাস কতটুকু কমবো?
হুম, একটুও কমবো না ভাই, না টেনশন মুক্ত থাকেন।
গ্যাস কতটুকু কমবো? একটু কমবো না? ওকে, thank you ভাইয়া।
লাগাইবেন কোন জায়গায়?
হ্যাঁ
লাগাইবেন কোন জায়গায়? এটা
লাগাবো ভাই শরীয়তপুর।
ও দেশে যাবেন না?
তোমাকে এলাকায়, তোমাকে এলাকায়
তোমাকে এলাকায় যাবেন? সৈয়দপুর কোন জায়গায় ভাই?
টিএনটি মোড় ভাই।
এই জাজিরা।
এটা আপনাকে সব দেশি।
ও সবাই জায়গা। কোন জায়গায় ভাই আপনাকে বাড়ি?
আমার হলো চিকনদি পালন।
চিকন্দি পালন আপনার? ও আপনার বরিশাল্লা?
আমার বরিশাল নারকাটা।
না, বরিশাল্লা সবাই এমন না।
না না, তোরা কি নারকাটা রে?
তবে বরিশাল যে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে ভাই।
একজন উপরে, একজন হচ্ছে যে শরীয়তপুর যাইছে, আর একজন শরীয়তপুর যাইতে।
এই সজীব, তা কি নারকাটে?
কারা?
বরিশালে ঘড়ি লইয়া দিব।
আর বরিশাল।
ওর ভাই সারা লইলে
হ্যাঁ এই ঘড়িটা নতুন আইছে মার্কেটে, সবাই সব পোলা পায় না এই ঘড়িটা দেখলেই পাগল হয়ে যায়। ওই আমার এই নাটগুলা। হ্যাঁ এটা টিভি লাগাবো। হ্যাঁ টিভি আমাদের নতুন বাসা লাগাবো।
দেখবো আমি লইয়ে লই বাবু।
কি বলছে আপনি, তোমার কি চাই?
আমি তোমার টিভিটা লিয়ে যাই বাবা।
হ্যাঁ আচ্ছা নেও।
আচ্ছা এই যে লিয়ে গেলাম, চিল্লা চিল্লা কইরো না।
হ্যাঁ ও ও নেও কইলো। ওয়াও,
এই যে নিলাম।
ওই যে টিভি নিয়ে যাচ্ছে আপনি, ওই দেখো ওই টিভি নিয়ে যাচ্ছে।
আমাদের টিভি বন্ধ না, নিয়ে যাও।
ও আচ্ছা, আপনি ভাবতেছে কি এ নিচে নিয়ে যাবে, আমাদের বাসায় নিয়ে যাবে।
না ওইটা না, টিভি বন্ধ, টিভি নিলে কি না নিলে কি?
টিভি কান করবে না, কান্না করবে না, সমস্যা নাই।
দাঁড়া দাঁড়া,
ভাইয়া হেল্প লাগলে বলেন।
দুই সাথে নামবে যাও, কিন্তু ধরছে। ওদিকে ওদিকে না, ওদিকে না, ওদিকে এই জন্য এইখানে দিতে পারবেন।
দাঁড়া পাপা, পাপা সরো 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 সরো
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো।
সরো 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 পাপা সরো, এইদিকে রাখেন আপাতত।
কই রাখবেন ভাই? ভাঙো ভাঙো, ওটু ভাঙো, সেটা দেরি খোলো খোলো, তুমি একটা খোলো।
ভাইয়া ওই চার্জারটা খুললা দাও আমারে।
আবার আইব না?
হুম
হ্যাঁ, এখন তাড়াতাড়ি
না, চার্জার লাগবে না এখন ওই জায়গায়। তো ওইদিকে আউটডোর খোলা শেষ, এখন ভিতরের ইয়েটা খুলতেছে।
লোকটা বাজা এতটুকু এতটুকু জায়গা নিচ্ছে, যতটুকু জায়গা নিলে লক বাজবো অতটুকু জায়গা।
কোন
পুরোটা ধরেন
কোন কোন?
ভাই হেল্প লাগবো?
না না,
না ভাই, না
চেয়ার নিয়ে উঠুম?
বের লাগবো না ভাই। কষ্ট করে ভাইটা কইলা, ভাইটা খেলে এটা কোন।
তো রাত 12টা বাজে, সে হলো এখন ফ্যান নামাইব, কারণ আমরা ভোরবেলায় হলো এখান থেকে রওনা দেব। তো যা বাকি কাজ আছে আমাদের।
হাঁটো মেরে মারছে। কোনটাকে খুলবো, এটাকে খুলবো নাকি ওটা?
এটা না, এটা না, ওটা আম্মু এটা দাও। তো সেই জন্য হলো আমি রান্না করতেছি, আর সে হলো ওই ফ্যান এটা নামায় পরিষ্কার করবে। আমি হলো এখানে ভাত রান্না করতেছি, ডাল রান্না করতেছি। আজকে সন্ধ্যা আমরা পান্তা ভাত খেয়েছি। আমাদের লাস্ট বাসার সেই খাবার হলো ডাল হবে, ডিম ভাজা হবে, করলা ভাজি হবে। এখানে আমি ভাত বসাই দিছি, ডালও বসাই দিছি। একদম ঘরের অবস্থা ডাল খিচুড়ি।
তো এসি খোলা তো শেষ,
হ্যাঁ এসি খোলা শেষ,
এখন হচ্ছে এই যে পাখাগুলো খুললেই মোটামুটি কাজ শেষ, এরপর লাইট যখন তখন খোলা যাবে। আর মোটামুটি বাকি যা আছে সবকিছু গুছানো হয়েছে।
কিছু নিয়ে নিলা না, কিতা খুলবা?
খুলবো হইলো ইয়া দেয়া
এই টিভিটা তো এক সাইডে তো রাখবা, সবকিছু একটা মুখের সামনে রাখছো। আর এই যে এটা পরিষ্কার তো করো নাই,
করবো একসাথে।
এত জিনিসের মধ্যে পরিষ্কার করলে তো জিনিসপত্র নষ্ট হইব, ময়লা হইব। এটা তুমি এক সাইডে নিয়ে আসো
এটা এত বড় যে সাইডই নাই এটার লেগে কোনো।
টিভি, এটা ওদিকে নিয়ে যাও।
রান্নাঘরের ওই সাইডে দিয়ে দিই,
আমি রান্তাছি না বোকা, এটা ওই সাইডে নিয়ে যাও, একবার ওই পাশে নিয়ে যাবে, যাও একবার বাথরুমের ওই সাইড দিয়ে রেখে দাও
ওইখানে না পানি
না। হ্যাঁ ওই যে কি কই দেয়াল দিয়ে রেখা দাও ওই পাশ দিয়া, ওদিক দিয়ে নাই কিছু, ওদিক দিয়ে আছে কিছু না, তাহলে এই পাশে রাখা হয় যায়। এই দিক তাকাও,
এখন রাখা যাবে
কাজ আছে, এটার ভিতরে ঢুকাইলো তোমার পারেন যেটা। বিষয় হলো মনে হইতেছিল যে অল্প জিনিস অল্প জিনিস, দেখছো এবার ঘরের মধ্যে বুঝাই যায় না, এত জিনিসপত্র নিয়ে আসি তারপরে কই জায়গা নাই জায়গা নাই। এই জন্যই কই মানুষের কোনো দিকে মন ভরে না, যত থাকে তার চেয়ে দ্বিগুণ মানুষের চাহিদা থাকে।
অনেক কিছু, অনেক কিছু।
এতে বোঝা গেল। দেখেন আমি, হ্যাঁ মানে আমি ভাবতাম যে আমার ঘরে জিনিস এত কম কেন, এত কম কেন, হ্যাঁ ওই হিসাবে মানুষের যেই পরিমাণ থাকে ওই হিসাবে আমার কম, কিন্তু তারপর আমার কাছে এত এখন যতটা মনে হইতেছে, কিন্তু আগে এত বেশি মনে হইতো না, মনে হতো যে আমার ঘরে জিনিসপত্রই নেই।
তারপরে মনে হয় ওই ঘর ফাঁকা।
ওই যে আবদি আসার সময় হলো মার্কেটে গেছিলাম আমাদের সংসারে কিছু কেনাকাটা করার জন্য, তো আসার সময় সে হলো আমাকে ফুল গিফট করছে, ভাবলো যাওয়াটা, হ্যাঁ ওখানে রাখো ওখানে রাখো, আমি ধুইয়া দিব এই জন্য রাখছিলাম মা, ওইখানে রাখো না তুমি। তো ফুল দিয়ে হলো আমাদের যাত্রা শুরু হবে, ফুলের মতোই যাতে সুন্দর থাকে সম্পর্ক, দোয়া করবেন। এই কলি কিরকম, এই বাবু এই ফুলের মধ্যে অনেক কলি, একটা দুইটা তিনটা, সবগুলাই কলি, এই একটা ফুল ফোটানো।
হুম, এগুলো খুলি।
হ্যাঁ সবগুলাই মানে ভিতরে অনেকটি পাপড়ি ইয়ে আছে, একবার কলি হইলে অনেক সুন্দর লাগে।
এই যে ফ্যানের পাতা খুলে ফেলছে সে অলরেডি, এটা পরিষ্কার করলে হবে কি? ঘরটা দেখলে কেমন যেন লাগে আমার। উফ, এত নাটক সিনেমা দেখি, জীবনটা নাটক সিনেমা আমার চাইতো বেশি। আমাদের হলুদেরই কি কম, ওই দিনের যে পরিস্থিতি ছিল, আল্লাহ যাতে কোনো মেয়ের ওইরকম পরিস্থিতিতে না আনে। যেদিনকে আমার হলুদ ছিল, মানুষ ভুইলা যায়, আমার সমস্যা আমি ভুলতারি না, সময়ের সাথে সাথে মনে পড়ে। হয়েছে না?
হুম
এখন কি এটা করবা, এটা করবা, এটা করবা?
হুম।
ও এটা মুছতেছো, এটা না পরিষ্কার করে দিয়ে গেলে একটু ঝাড়, এই জন্য একটু ঝাড়, এই জন্য
এটা বারান্দায় থাকে না, এটা এটা শুধু উপরে ময়লাটা হয়েছে, সব তো নতুনই।
এটা তাহলে ওইখানে কেম করবা? দেখো দেখো ওইখানে কিন্তু ইসের এই অবস্থা খারাপ।
ছাদে দিব, ছাদে দিব।
হ্যাঁ হ্যাঁ, ছাদে দিয়ে দিও, কারণ ওইখানে কত পরিমাণ ধুলা দেখছো রাস্তায়।
হুম,
ছাদে দিলে আবার বেশি পাইপ লাগবো না, পাইপটা বেরোবে।
পাইপ বেশি লাগবে না,
হুম,
এটাতেই হয়ে যাবে।
হয়ে গেলে উপরে দিয়ে দেবো, নাহলে রাস্তায় যে পরিমাণ ময়লা, আমি সাবি নাম্বার ভিডিওর মধ্যে দেখলাম যে আমাদের যে ব্যালকনি না, পুরা একদম ই হয়ে গেছে।
হুম,
কি কালার না, সাদা না, এটার কালার কি কালার?
সাদা ধুলা হয়ে গেছে, ধুলা ধুলা হয়ে গেছে। না, এক সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন হয়ে গেছে।
এক সপ্তাহ গেছে। পরিষ্কার করার পরে থেকে আমরা এসি চালানো শুরু করছি।
হুম।
আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, অভ্যাস হয়ে যায়। যদি এসির মধ্যে যে কোনো মানুষ থাকে অভ্যাস হয়ে যায়। গরিব মানুষেরা আমরা ধরেন এমনি ইয়েরা যদি মনে করেন বস্তির মধ্যে যদি একটা এসি ফিট করে দিয়ে আসেন, ওই বস্তির মানুষ এক সপ্তাহ পরে কইব আমি নিঃশ্বাস নিতে পারি না বাইরে আইলে। মানে এসি এমন একটা জিনিস, এর মধ্যে যে কোনো মানুষ থাকলে পরে বাইরে বাইরে বের হইলে ওই গরমটা সহ্য করতে পারে না, শরীর নিতে পারে না। আবার এমনি গরমের মধ্যে থেকে থেকে কিন্তু অভ্যাস হয়ে যায় মানুষের। কিন্তু আমরা গ্রামে ছিলাম তখন এসি কে কোনো কিছুর প্রয়োজন পড়ে নাই, গরম লাগলে একটু হাই হুতাশ করতাম মাঝে মধ্যে, কিন্তু এসির মধ্যে থেকে বের হইলে অনেক কষ্ট লাগে। আর এইগুলা আসলে ইউজ না করাটাই বেটার, যদি পারেন দূরে থাকবেন। হ্যাঁ, দূরে থাকাই উচিত, বেশি মানে বেশি প্রবলেম হয়ে যায়। আমাদের গ্রামে অনেক সমস্যা হইব, ওই যে পরিমাণ কারেন্ট যায় এসির 12টা এমনি বাজাই দিব, আমাদের শখ মিটতে দেবো না। তো এই এসির এটা হলো কার্টুনটা হলো কি করছে মিস্টার বাবু, মিস্টার বাবু নিজেই জানে না, বলতেছে আমার জিজ্ঞেস করে কই রাখছে কই রাখছে, আমি নিজে তো জানি না, আমি কেমনে কম।
এটা কার্টুনটা হইলে সুন্দর, আর কোনো প্রবলেম হইতো না, কিন্তু কার্টুনটা হারাই গেছে।
আর কি
ফর্ম দুইটা আছে কিন্তু কার্টুন দুইটা হারাই গেছে। এখন সে এই কার্টুনটা ঠিক করছে। এটার মধ্যে হলো আমার শেলিনাপুর ছেলের জন্য হলো একটা আপা হলো ই দিছিল, গিফট করছিল।
গিফট করছিল
হ্যাঁ, ওই গিফটেরও ইতিহাস আছে, একটু লেট হয়ে গেছিল দেখে অনেক উল্টা পাল্টা কথা বলছিল, অবশ্য পরে সরি বলছে আপা।
হুইল চেয়ার।
তো এটা দেখে আসলে মনে পড়লো সে আপার কথা। বলে না, মানুষের কর্ম এমন একটা জিনিস যে যেটা কইরা যাবে সেটা হাজার বছর হইলেও যদি মানুষটা বেঁচে থাকে, যে মানুষটার সাথে মনে পড়ে।
কিন্তু আমাদের ওই যে রমজানের মধ্যে, রমজান মাসের মধ্যে ওই যে আমরা ইয়া করতেছিলাম অনেক ব্যস্তর মধ্যে, ওই যে বিজনেস নিয়ে, তখন তো আমি ভয়াবহ ব্যস্ত।
হ্যাঁ, অনেক ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে ওই ব্যস্তের মাঝে আপা হলো টাকা পাঠাইছিল, একটু সময় লেগে গেছিল। তখন আসলে সে বুঝতে পারেনি আসলে আমরা কোন টাইপের। তো সে অনেক উল্টাপাল্টা কথা বলছে, বড় লম্বা চড়া একটা উল্টাপাল্টা কথা বইলা এই দিছে।
কিন্তু
তারপরে ওর পরের দিন যাইয়া ওটা আয়না দিছে, অনেক সময় সুযোগ পাইতেছিল না,
কিন্তু ছোট হয়ে গেল।
ছোট হইতেছে না। এটা গুছো, এটা ভাবছিল সে ওই এসি এটার মধ্যে দিবে, কিন্তু এটা আসলে অনেক বড়, আর এটার মধ্যে হবেও না, না এটা অনেক বড়, এটার মধ্যে হবে না।
হুম,
যাকে এটা অনেক কাজে লাগবে আমার।
এটা হবে না তা না, এটা ভেঙে দেবো। যাক, এখন ওই ব্যবস্থা করলে আপনি তাহলে ওই পাংখা তুলে
হ্যাঁ, এটা পরিষ্কার করে একবারে সেপারেট করে।
একবারে দুইটা পরিষ্কার করবো।
হুম।